এইবার জয় হোক মানবতার এইবার জয় হোক হাত পাখার এইবার জয় হোক মানবতার এইবার জয় হোক হাত পাখার মিলে সম্মুখ এগিয়ে নেই তাকে সব মিলে সম্মুখ এগিয়ে নেই তাকে হিম্মত নেই কারো বাধা দেবা এইবার জয় হোক মানবতার এইবার জয় হোক হাত পাখার এইবার জয় হোক মানবতার জয় হোক হাত পাখা শান্তির প্রতীকেই হাত পাখা অজুত দয়ে যার ছবি শান্তির হাত পাখা অজুত হৃদয়ে যার ছবি আঁকা কলুষিত সমাজের রূপরেখা পাল্টাতে কলুষিত সমাজের রূপরেখা পাল্টাতে সময় এখনই ভাই ঘুরে দাঁড়াব এইবার এইবার হাত পাখার আমার তোমার প্রিয় পাখা তাই তো এবার বসে যাই না থাকা আমার তোমার প্রিয় হাত পাখা তাই তো এবার বসে যায় না থাকা ভেদা ভেদে ভুলে গিয়ে ভয়ে ভীতি ছেড়ে দিয়ে ভেদাভেদে ভুলে গিয়ে ভয় ভীতি ছেড়ে দিয়ে তিনি আনি আমাদের অধিকার जय भगवा बान्तु की बा जय हाथ बहान